গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভগবানের কৃপায় তোমরা সবাই ভালো আছো। আমরাও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠেছি, উঠে সমস্ত কাজ আমার হয়ে গেছে, সব কাজই করে নিয়েছি, দিয়ে স্নানও করে নিয়েছি। স্নান করে ঠিক করেছি পুজোটা আগে দিয়ে নেব, তাই ঠাকুরের স্নান করে ঠাকুরের কাজটা আমি করছি। তো আগে আমি চলে এসেছি ঠাকুরের বাসন মাজতে। তো ঠাকুরের বাসন মাজা আমার হয়ে গেছে। ঠাকুরের বাসন ঘরে রেখে, ঠাকুরের বাসন একদম মুছে উপর দিয়ে রেখে আমি এসেছি ফুল তুলতে। তো আমার কাছে না এখন অনেক জবা ফুল ফোটে, প্রায় পনেরো ষোলোটা করে জবা ফুল ফোটে। বাড়ির ফুলেই আমার পুজো হয়ে যায়, যা ফুল ফোটে পুজো হয়ে যায়। এই সাদা ফুল গাছটা দেখছো না, এটা সাদা ফুলগুলো না মোটা মোটা টগরের মতন, মোটা পাপড়ি, সারাদিন থাকলেও ফুলগুলো নেতিয়ে যায় না। তো যাই হোক, পুজো দিয়ে আমি চলে এসেছি, ছেলেকে ছাতু করে দিচ্ছি। ছেলেকে ঘুম থেকে ডেকে দিয়েছি, ছেলের পড়া আছে, ছেলের পড়া আছে, ছেলেকে ডেকেছি, ও পড়তে যাবে, রেডি হচ্ছে। আর আমি এদিকে এসেছি, ওকে ছাতুটা করে দেবো, ছাতুর শরবত করে দেবো এক গ্লাস। তো সেই কারণে আমি ছাতু করতে এসেছি। আর আমি পুজো দেওয়ার সময় না ভিডিও করেছি, কিন্তু সেই ভিডিওটা আমি দিইনি, তার কারণ বলছি আমি। দেখো ছাতুটা করে দিয়েই না দেখো আমি নাইটি চেঞ্জ করে ফেলেছি। তার কারণ আমি ভিডিওটা যখন করেছি, পুজোর ভিডিওটা দেখছি আমার নাইটির পেছন থেকে গলার কাছ থেকে না সেলাইটা খুলে গেছে, খুলে গেছে। তো সেটা আমি খেয়াল করিনি, তো ভিডিওতে খারাপ লাগবে দেখতে, তাই আমি নাইটিটা চেঞ্জ করে ফেলেছি। ওটা আমি আবার মেশিনে বসবো, বসে আবার সেলাই করতে হবে। মেশিনে যেদিন বসবো সেদিন সেলাই করব। তো ছেলে বেরিয়ে গেছে, বেরিয়ে যাওয়ার পর দেখো আমি চলে এসেছি জামা কাপড়গুলো গুছাতে। দুনিয়ার জামা কাপড় রয়েছে, আগের দিন যেগুলো বিকেলবেলা তুলি না আর গোছানো হয় না জানো তো। তারপরে আমি গোছানো হয় না, সময় পাই না, এই ভিডিও করা, লাইভ করা, এই করে আর আমার সময় হয়ে ওঠে না। তাই পরের দিন সকালেই আমি জামা কাপড়গুলো গোছাই। দেখো আমার বিছানাও তোলা হয়ে গেছে, বিছানাটাও আমি পরিপাটি করে তুলে নিলাম, যেহেতু ছেলে ঘরে নেই তো বিছানাটা ঝেড়ে নিচ্ছে। আর কোলবালিশটা দেখো এক পাশ দিয়ে খোলা, কেন বলো তো, ওটা দড়ি না ভরানো হয়নি। আমি ভীষণ না এগুলোতে আলসেমি, দড়িটা ভরিনি আর ব্যাস ওটা ঠিক করা হচ্ছে না। তো যাই হোক, সব পরিপাটি করে একদম কাজ সেরে আমি খুব খিদে পেয়ে গেছে আমার, বুঝেছো তো, তাই আমি চা করে নিয়ে চলে এসেছি। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সকাল থেকে তো একটার পর একটা কাজ করেই যাচ্ছি। আর এখন কটা বাজে বলো তো? এখন বাজে বেলা দশটা। এখন বাজে বেলা দশটা, আমি চা নিয়ে বসেছি। তারপর আজকাল দুবেলা লাইভে আসছি তো গলাটা খুব ডিস্টার্ব করে, অনেক কথা বলতে হয়, সেজন্য ভাবলাম আজকে একটু বেশি করে চা খাবো। দেখেছো কতখানি আমি চা করেছি, লিকার চা, অনেকটা চা করে নিয়েছি, কারণ গলাটা খুব ডিস্টার্ব করে গো এখন। তো যাই হোক, নিমকি আছে ঘরে, নিমকি দিয়ে খাবো। আর আমি একটু চানাচুরও ঢেলে নিলাম, দোকান থেকে চানাচুর এনেছিলাম। তো চা আমি খেয়ে নিয়েছি, চা খেয়ে দেখছি রাস্তায় মাছ এসেছে। তো এখানে আবার এসেছি একটু মাছ নিতে। তো দেখছি মনীষা আবার মাছ নিচ্ছে, তো আমিও আবার চলে এলাম মাছ নিতে। তো এখান থেকে আমি কি মাছ নিয়েছি বলো তো? এখান থেকে নিয়ে নিয়েছি বাটা মাছ আর তেলাপিয়া। আমি এখান থেকে দু রকমের মাছ নিয়েছি, দুদিনের মাছ আমার হয়ে যাবে, দুদিনের জন্য মাছ নিয়ে নিলাম। তো দেখো মাছ নেওয়া আমার হয়ে গেছে। আর কি কাণ্ড হয়েছে দেখো আজকে, আমার বাড়ির ভেতরে রাস্তার দিকে একটা কল আর বাড়ির ভেতর দিকে একটা কল। বাড়ির ভেতরে যেই কলটা ওটার ওয়াশারটা পড়ে গেছে। এখন তোমাদের দাদা এই কল খুলছে। তো কল খুলছে, কল কিন্তু একা তোমাদের দাদা খোলেনি না, আমার বর আর আমার দাদা দুজনে মিলে কলটা খুলে তারপর আবার সেই তোমাদের দাদা ওয়াশার আনতে গেছে, ওয়াশার এনে লাগিয়েছে। মানে অনেকটা কলের পেছনে সময় গেছে। আর কল খারাপ মানে বুঝতে পারছো তো, জল ছাড়া কোনো কাজই আমাদের হয় না, সব কাজ করতে গেলেই না আমাদের জল লাগে। আর এদিকে কি হয়েছে বলো তো, এই দেখো মাছে আমি নুন হলুদ মাখাচ্ছি, মাছটা আমি রান্না করব না, মাছটা ফ্রিজে রেখে দেবো। তার কারণ কি বলো তো, তোমাদের দাদা আজকে হচ্ছে গিয়ে রোববার, এটা কিন্তু রোববারের ভিডিও। তা তোমাদের দাদা শনিবার যে কাজে গেছে, রোববার যে কাজের থেকে আসে, ও শনিবার রাতে যায়, রোববার সকালে আসে। তা ও না মাংস নিয়ে এসেছে। এদিকে তো আমি রাস্তা থেকে দুই রকমের মাছ নিয়ে বসে আছি। তো আমি কি করব, মাংস তো খাবে, তো ওর জন্য আমি মাছটাকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে আমি মাছটা ফ্রিজে রেখে দেবো। আর আজকে না আমাকে যে মাছ নিই যার কাছ থেকে, সেই দাদা আজকে আমাকে মাছটা কেটেই দিয়েছে। কিন্তু আমি না মাছ কাটিয়ে নিই না, আমি নিজেই মাছ কাটি, কারণ আমার কারো মাছ কাটা পছন্দ হয় না, আমার ভালো লাগে না, এর জন্য আমি নিজেই মাছ কাটি। কিন্তু আজকে যেহেতু স্নান হয়ে গেছিলো তাই ওই দাদাকে বললাম মাছ কেটে দিলে আমি নেব, না হলে নেব না। তো ওই দাদা মাছটা কেটেই আমাকে দিয়েছে। এদিকে আমি মাংস দেখো সমস্ত মশলা টশলা দিয়ে না মাংসটা আমি এবার মেখে রেখে দেবো। মাংসটা মেখে রাখবো, একটুখানি মেখে রাখলে না আর পরে রান্নাটা করলে রান্নাটা বেশ ভালো হয়। আধ ঘন্টা যদি একটু মেখে রাখতে পারি না ভালো হয়। এদিকে কি হয়েছে জানো, লঙ্কার গুঁড়োর শিশিটা না আমি খুলতে পারছিলাম না। লঙ্কার গুঁড়োর শিশিটা খুলতে গিয়ে না আমার এই গামছার মধ্যে লঙ্কার গুঁড়ো পড়ে গেছে। যাই হোক, এবার এই গামছা দিয়ে মুখ মুছলে আমাকে আর দেখতে হবে না। এবার দেখো মাংসটা আমি সুন্দর করে এবার মেখে নেবো। আর আজকে মা আমি তো সাদা তেল খাই, সর্ষের তেল খাই না। সর্ষের তেলটা আমি এনে রাখি কেন বলো তো? সর্ষের তেলটা এনে রাখি এই কারণে যে সেদ্ধ টেদ্ধ খাওয়ার জন্য, একটু সেদ্ধতে সর্ষের তেল না দিয়ে খেলে ভালো লাগে না। আর পাতুরি, পাতুরিতে সর্ষের তেল লাগে। আর আমি মাংসটা পুরো মেখে নিয়েছি, আর আজকে সর্ষের তেলেই মাংসটা আমি রান্না করব। তো মাংসটা মেখে রেখে দিয়েছি। আর এদিকে দেখো ভাত আমার হয়ে গেছে, ভাত উবুর দিয়ে দিয়েছি। আর ছেলে পড়ে চলে এসেছে, ছেলে পড়ে চলে এসেছে, ওকে আমি এক গ্লাস নুন চিনির জল করে দিলাম। জল করে দিয়ে এদিকে আমি মাংস বসিয়ে দিয়েছি। ছেলে বলছে মা খিদে পেয়েছে, তাই বললাম দাঁড়া ভাত তো হয়ে গেছে, মাংসটা একটু কষিয়ে নিই, তোকে কষা দিয়েই ভাত দেবো বলে ওকে বসিয়ে রেখেছি। আর ও না রাতে একদম ঘুমোতে পারেনি, ওর প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ওর পড়তে যাওয়ারও ইচ্ছা ছিল না। তা আমি বললাম পড়তে যা, একটু কষ্ট করে এসে খাওয়া দাওয়া করে তুই ঘুমাস। তো সেই কারণেই ও পড়তে গেছে, পড়তে গেছিলো। তাই এসে ও শুয়ে আছে ঘরে। তা আমি বললাম ঘুমাস না কিন্তু, আমি মাংসটা হয়ে যাক খেয়ে তারপরে তুই স্নান করে ঘুমাস। তো দেখো মাংস আমি সুন্দর করে কিন্তু কষিয়ে নিয়েছি, মাংস কষানো আমার হয়ে গেছে, জলও আমি দিয়ে দিলাম। তো কি হয়েছে বলো তো, আরেকটা ঘটনা সেটা বলছি তোমাদের। এই যে মাংসতে আমি জল দিয়েছি, মাংসটা কষিয়েছি, এই যে জল দিয়েছি, আমি তো কথা পরে বসাচ্ছি। তো কি হয়েছিল জানো তো, মাংসটা বসিয়ে না আমি গ্যাস বাড়িয়ে আমি গেছিলাম মনীষার বাড়িতে। এদিকে তো মাংসের গ্যাস বাড়ানো ছিল, এসে দেখছি ঝোল ঝোল একদম শুকিয়ে গেছে। তো কি আর করব, এসে আবার গরম জল করে আমি মাংসে দিয়েছিলাম জানো, তবে গিয়ে একটু ঝোলটা এসেছিল। কি আর করব, কিছু করার নেই। তো আমি কিন্তু মাংসে গন্ধরাজ লেবু পাতা দিয়েছি, দেখেছো? মাংসে যদি গন্ধরাজ লেবু পাতা দাও না, সেই মাংসের টেস্টটা কেমন হয় বলো তো, পুরো খেতে না খাসির মাংসের মতো লাগে, সেন্টটা আসে। আমার কাছে তো লাগে, তোমাদের কাছে কীরকম লাগে আমি জানি না, কিরম তোমরা খেয়ে দেখতে পারো। আর দেখো আমার মাংস রান্না হয়ে গেছে। আর মাংসে আজকে অনেকই ঝোল কম, যেহেতু আমরা যেই পরিমাণে ঝোল খাই তার থেকে আজকে আমার মাংসের ঝোল কম হয়েছে। তোমাদের দাদাকে আর ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে। আর এদিকে আমি এসে না গ্যাস মুছছি, গ্যাস মুছে নিয়ে আমি চলে যাব কলে বাসনটা মাজতে, কারণ এখন অনেক বেজে গেছে, আবার একটার সময় আমি লাইভে আসব, এর জন্য আমার না তাড়াহুড়ো থাকে সকাল থেকে। তো চলো আমি এবার গ্যাস মোছা কমপ্লিট, আমি এবার চলো বাসনটা মেজে আসি তাড়াতাড়ি করে। এসে আবার নিজেকে একটু ফ্রেশও তো হতে হবে বলো। দেখো চলে এসেছি কলে, বাসন নিয়ে বসে গেছি, দুনিয়ার বাসন নিয়ে বসেছি। যদিও আমি বেশি বাসন বার করি না জানো, রান্না করতে গিয়ে অনেকে রান্না করতে গিয়ে প্রচুর বাসন বার করে ফেলে, কিন্তু আমি যতটুক প্রয়োজন আমি ঠিক ততটুক বাসনই বার করি, বেশি বাসন আমি একেবারেই মা বার করি না। তো যাই হোক, দেখো বাসনগুলো মেজে নিচ্ছি, মেজে নিয়ে একেবারে ফ্রেশ হয়ে তারপর আমি লাইভে আসবো। আজকে প্রচণ্ড প্রচণ্ড গরম, কী যে গরম দিচ্ছে, বৃষ্টি কিন্তু হচ্ছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হলে কি হবে, গরম কোনোভাবেই কাটছে না, এত গরম লাগছে, মানে শরীর অস্থির করা গরম। আর গরম লাগলে না কোনো কিছুই ভালো লাগে না, কাজ করতেও ভালো লাগে না জানো। শীতকালই ভালো একদিকে।
শীতকালই ভালো, বেশ মজা করে কাজ করা যায়, কাজকর্ম করলে শরীর অস্থির করে না। তো দেখো আমি বাসন কোসন মেজে চলে এসেছি, বাসন কোসন আমার মেজে ধুয়ে চলে এসেছি। এখন আমি এই যে একটা গামছার টুকরো করে নিয়েছি, এই গামছার টুকরোটার মধ্যেই আমি সব বাসন কোসন উবুর দিয়ে রাখি। তারপর জল ঝরে শুকিয়ে গেলে তারপর এই বাসন কোসনগুলো আবার আমি ঝুড়ির মধ্যে গুছিয়ে রেখে দিই। তো দেখো আমার বাসন গুছা উবুর দেওয়াও পুরো কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা করছি।
ও পারবে না ও শাশুড়ি কাকার কাছে কুটে কোটায় যে ওদের কাচা ধোয়া করার সব করে।
তো দেখো এখন কিন্তু বিকেল, এখন যে তোমাদের সামনে আমি এসেছি এখন বিকেল। আমি লাইভে এসেছিলাম, লাইভ দিয়ে বেরিয়েছি, বেরিয়ে এখন বাজে বিকেল চারটে।
হ্যাঁ, ইসেতে কিন্তু নাড়াচাড়া করতেই আছে জেঠিমা। জানি, বলে না।
এখন যাচ্ছি, আমাদের না একটা
হ্যাঁ, তাহলে আর ও পারবে না ওই মশলা ফসলা কুটে দিয়ে হুম হুম।
পিএফের বই আছে, তো সেখানে টাকা দিতেই আমরা যাচ্ছি। ওই যে পেছনে দুজন আর আমরা সামনে মমতা আর আমি, চারজনে মিলেই যাচ্ছি সেখানে টাকা দিতে।
বলে কোনো সময়। হ্যাঁ, আমি দেখ এখনো বেরোয়নি, তাহলে বল।
আমাদের পাড়ার মধ্যেই, দূরে নয়, পাড়াতেই কাছেই। তো সেখানেই চলেছি। সেখান থেকে এসে আবার তোমাদের সাথে রাতে দেখা হবে আমার। বেলা তোমাদের সামনে এসেছিলাম, এখন আবার তোমাদের সামনে আসলাম। এখন বাজে রাত এগারোটা পাঁচ, আমি তোমাদের সামনে এসেছি। তো ভিডিওটা শেষ করতে এসেছি, যেহেতু ভিডিওটা শেষ করা হয়নি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে সামনের দিন দেখা হচ্ছে। চল ততক্ষণের জন্য সবাইকে টাটা।